টাকা দিতে হলে সরকারি টাকা, জনগণের ট্যাক্সের টাকা, টাকা দিতে হলে সবাইকে টাকা দিতে হবে। যার অ্যাডমিট কার্ড আছে তাকে টাকা দিতে হবে। দেড় কোটি মানুষকে ভাতা দেওয়া করাবো। ইচ অ্যান্ড এভরি ওয়ানকে বলে দিচ্ছি, ভালো করে অ্যাডমিট কার্ড রেখে দিন। একজনকে টাকা দিলে ওর মুখে হাত ভরে পেট থেকে টাকা আদায় করবো। শুধুমাত্র এসএসসি না, টেটের যার অ্যাডমিট কার্ড আছে টাকা দিতে হবে তাকে। দু হাজার ছাব্বিশের ভোটের আগেই বলেছিলাম না যে ও যা রচনা করে গেছে, বাঘের পিঠে চড়েছে, ও টাকা নিয়ে চাকরি দিয়ে বাঘের পিঠে চড়েছে, এবার পিঠ থেকে নামতে গেলে হালুম করে খাবে। ও ভাবছে এদিকে টাকা দিলে পিঠ থেকে নামা হয়ে যাবে। না, তুমি দেবে ওদেরকে একত্রিশ লক্ষ রেডি, ঝাড়বাতি, লিফট, টালির চাল, তারপরে এসি সব খুলে বিক্রি করতে শুরু করুন, বেশি সময় পাবেন না। যোগ্য হচ্ছে টোটাল একত্রিশ লক্ষ ছেলে মেয়ে। যোগ্য ছেলে মেয়েদের মধ্যে চাকরি পেয়েছিল পঁচিশ হাজার জন। তাহলে যোগ্যদের যদি ভাতা দিতে হয় তাহলে একত্রিশ লক্ষদের ভাতা দিতে হবে। একত্রিশ লক্ষ একুশ হাজার একশো পঁচাত্তর জনকে ভাতা লাগবে। আপনার ওই যদি প্রিন্সিপাল মেনে চলি যে যোগ্য চাকরি প্রার্থীরা ভাতা পাবে, তাহলে প্রত্যেকে যোগ্য ছিলেন, নবম দশম একাদশ দ্বাদশ গ্রুপ সি গ্রুপ ডি, তাহলে একত্রিশ লক্ষকে ভাতা দেবেন। আর একজনকেও তাদের মধ্যে থেকে কম যদি দেন, যার অ্যাডমিট কার্ড আছে সেই ভাতা পাবে, সোজা কথা।
কোন
আপনি যদি ভাতা দেন তাহলে অ্যাডমিট কার্ড থাকলেই ভাতা দিতে হবে। টেটের অ্যাডমিট কার্ড ভাতা দিতে হবে, এসএসসির অ্যাডমিট কার্ড ভাতা দিতে হবে, যার অ্যাডমিট কার্ড আছে তাকে সবাইকে ভাতা দিতে হবে, মিনিমাম মাসে পঞ্চাশ হাজার টাকা।
আমরা প্রশ্ন করবো, মুখ্যমন্ত্রী একদম বলছেন যে রিভিউ পিটিশনে তো আমরা যাবোই, সেক্ষেত্রে দেখো
ওর শুধুমাত্র ও যাদেরকে যাদের কাছ থেকে পয়সা নিয়েছে তাদেরকে ওই সরকারি টাকা, জনগণের ট্যাক্সের টাকা দেবো, এই ধান্দাবাজি চলবে না। টাকা দিতে হলে সরকারি টাকা, জনগণের ট্যাক্সের টাকা, টাকা দিতে হলে সবাইকে টাকা দিতে হবে। যার অ্যাডমিট কার্ড আছে তাকে টাকা দিতে হবে, যার টেটের অ্যাডমিট কার্ড তাকে টাকা দিতে হবে। নাহলে সবাই অ্যাডমিট কার্ড নিয়ে মমতা মমতা যেখানে থাকবে সেখানে চলে আসবে। সবাই অ্যাডমিট কার্ড নিয়ে, টেটের অ্যাডমিট কার্ড নিয়ে চলে আসবে, গ্রুপ সির অ্যাডমিট কার্ড যার আছে নিয়ে চলে আসবে, গ্রুপ ডির অ্যাডমিট কার্ড যাদের আছে নিয়ে চলে আসবে, নবম দশম অ্যাডমিট কার্ড যাদের আছে নিয়ে চলে আসবে, একাদশ দ্বাদশ অ্যাডমিট কার্ড যাদের আছে নিয়ে যাবে। প্রত্যেকের যাদের মিনিমাম এলিজিবিলিটি ক্রাইটেরিয়া আছে, যারা অ্যাডমিট কার্ড পেয়েছেন প্রত্যেকেই যোগ্য, কারণ প্রত্যেকের মিনিমাম এলিজিবিলিটি ক্রাইটেরিয়া রয়েছে। ফলে যোগ্য হিসাব করে সবাই যোগ্য। গোটা নিয়োগ প্রক্রিয়া অবৈধ হয়েছে, তার মানে এই নয় যে তারা যোগ্য নয়। ও যদি যোগ্যতার ভিত্তিতে ভাতা দিতে যায় তাহলে সবাই যোগ্য, দাও কাকে ভাতা দেবে। আর না দিলেই একজন যদি কম পায় আমরা তাদের নেওয়ার ব্যবস্থা করবো, আর না হলে সবাইকে সবাইকে যেখানে বসানো সেখানে বসিয়ে দেবো, সবাইকে। বা একজনকে ভাতা দিল একাদশ দ্বাদশ nine ten eleven twelve group C group D একত্রিশ লক্ষ, টেট দু হাজার চোদ্দ তেইশ লক্ষ, দেড় কোটি মানুষকে ভাতা দেওয়া করাবো না। যে একজন কমপ্লিট, যার অ্যাডমিট কার্ড আছে তাকেই ভাতা দিতে হবে, না হলে যেখানে বসানো সেখানে বসিয়ে দেবো।
একটা প্রশ্ন করবো ফিরদৌসা, যে মুখ্যমন্ত্রী বলছেন কোন রকম সার্ভিস কন্টিনিউয়েশন যাদের নেই, কোন আঙ্গিকে মুখ্যমন্ত্রী বলছেন যে তাদেরকে রীতিমতো ডানলপ কারখানার কর্মীদের মতো তাদের অ্যাকাউন্টে প্রতি মাসে?
সবাইকে ভাতা দিতে হবে, সবাইকে ভাতা দিতে হবে, যার অ্যাডমিট কার্ড আছে তাকেই ভাতা লাগবে। সিম্পল কথা, যার অ্যাডমিট কার্ড আছে তাকেই ভাতা লাগবে। তুই একজনকে ভাতা দিলে দিয়ে দেখো, সবাইকে ভাতা আদায় করেছে।
মুখ্যমন্ত্রী এই কথা আঙ্গিক ভঙ্গি কোথায়?
যে যেখান থেকে বলবে সেইখান থেকে ভাতা আদায় করেছে।
আমরা প্রশ্ন করব, গতকাল আমরা দেখলাম যে চিত্র, মানে রীতিমতো আপনারা আইনজীবী, আইন প্র্যাকটিস করেন, আইনের রক্ষক একরকম বলা চলে, সেখানে দাঁড়িয়ে কি হলো ফিরদৌসা, এদের দাবি কি ছিল যদি বলেন?
আমার নিজেও জানি না যে আসলে এদের পাঠিয়েছিল তো তৃণমূল, যারা পাঠিয়েছিল আজকে তারা নিয়ে সাংবাদিক সম্মেলন করে, যারা পাঠিয়েছিল এবং একই জামা পরে দেখবেন সেখানে গিয়ে হাজির। যারা বিচারপতি বিশ্বজিৎ বাসুর ছবি কালকে মারালো, তারাই আজকে ওই তৃণমূলের ওই কি যেন একটা চোর চোর চোরটা আছে কি না জেলখাটা আসামিটা, কি যেন নাম ওর, হ্যাঁ কি কি নাম ওর, ওই মমতা চটি চাটে, হ্যাঁ আগে মমতাকে চোর বলতো, এখন চটি চাটে, কি নাম যেন, হ্যাঁ তো ওই যাই হোক ওই জেলখাটা আসামিটা।
কুণাল ঘোষের সঙ্গে সাংবাদিক সম্মেলন করেছে ফিরদৌসা, মুখ্যমন্ত্রী যেভাবে প্রতিটা সভায় জনসমক্ষে আপনাদের নাম নিচ্ছেন, তারই কি কোথাও গিয়ে একটা প্রতিফলন হলো?
দেখুন, মমতা ও বেসিক্যালি বুঝেছে যে এরা টাকা আদায় করতে আসবে। আজকে যা বলেছে না, ও চোরা বালিতে ফেসেছে। আজকে যা বলেছে, এবার তো আগে শুধুমাত্র ও ওকে যারা টাকা দিয়েছিল তারা আদায় করতে আসতো, এবার তো যার অ্যাডমিট কার্ড আছে সে আদায় করতে আসবে। ও চোরা বালিতে যত হাত পা ছুড়বে ও তত ডুববে। আগে শুধুমাত্র যে কুড়ি হাজার বা বারো হাজার কি আঠারো হাজার টাকা নিয়েছিল ওরা, সে কটা আসতো, এবার ওই একত্রিশ লক্ষ আসবে টাকা আদায় করতে। মমতা যত হাত পা ছড়বে তত ও চোরাবালিতে ভাসবে।
আপনারা একটা একটা গুরুতর অভিযোগ,
তবে একটা পরিষ্কার কথা, মমতা যা বলেছে আজকে আমি সকলকে বলে দিতে চাই, আপনারা প্রত্যেকেই যোগ্য, যাদের যারা মিনিমাম এলিজিবিলিটি ক্রাইটেরিয়া আছে, যার অ্যাডমিট কার্ড আছে, সব ভালো করে সংরক্ষণ করে রেখে দিন। ইচ অ্যান্ড এভরি ওয়ানকে বলে দিচ্ছি, ভালো করে অ্যাডমিট কার্ড রেখে দিন। একজনকে টাকা দিলে ওর মুখে হাত ভরে পেট থেকে টাকা আদায় করবো। টাকা দিবি না মানে যাবি কোথায় তুই? তোকে টাকা আদায় করেই ছাড়বো, একত্রিশ লক্ষ টাকা আদায় করে ছাড়বো ওকে, একজনকে দিলেও। এবং শুধুমাত্র এসএসসি না, টেটের যার অ্যাডমিট কার্ড আছে টাকা দিতে হবে তাকে, ছাড়বো তোকে। হ্যাঁ, আগে দিলে তোরা যে টাকাটা নিয়েছিলিস ওটা দিলে ওই ছাব্বিশ হাজারে বাড়ি ফাড়ি যা আছে বিক্রি করে দে, ওই ঝাড়বাতি ফাড়বাতি যা লাগিয়েছিস বিক্রি করে ওই ছাব্বিশ হাজার ফেরত দিয়ে দে, দিয়ে এদের হাতে পায়ে ধরে ক্ষমা চেয়ে দেশত্যাগ কর। আর না হলে এই একত্রিশ লক্ষেরও টাকা আদায় করবো। আর টেটের যত জনের অ্যাডমিট কার্ড আছে প্রত্যেকের অ্যাডমিট কার্ড সংরক্ষণ করে রাখুন, একদম টাকা আদায় করে ছাড়বো।
ফিরদৌস, একটা প্রশ্ন করব, কালকে যে যারা এলেন এখানে বিক্ষোভ সংগঠিত করতে, তারা একটা অভিযোগ করেছেন যে আপনারা নাকি সুপার নিউমেরিক পোস্ট তৈরি করে এনাদের চাকরি দেওয়ার জন্য চৌত্রিশ লক্ষ টাকা নিয়েছিলেন এবং কেস জিতিয়েও ছিলেন, এরপর নাকি একটা ফেক ক্যান্ডিডেট দিয়ে চাকরিগুলো স্টে অর্ডার করে দেন বিচারপতির সাথে সেটিং করে, এবং বিচারপতি কবে পরবর্তী শুনানির ডেট দেবেন সেটাও বলছেন BikashRanjanBhattacharya ডাইরেক্ট মদত রয়েছে, আপনাদের মদত রয়েছে, কি বলবেন?
মানে আমরা সুপার নিউমেরিক পোস্ট ক্রিয়েট করার জন্য মামলা করেছি, মামলা করলে তো মামলার নথি থাকবে। তা ভাই মামলার নথি নিয়ে আসিস, আর নথি যদি না আনতে পারিস যা যা বলছিস এ কিন্তু আদায় করেই ছাড়বো কিন্তু। হ্যাঁ হ্যাঁ, ফলে যা যা বলছিস সব নিয়ে রেখে দিচ্ছি, যত বলবি, এই ইনক্লুডিং এই চোরটারও, এই কি জানি না এই চোর, এই এই ভোডাফোনের একটা ওই আগে অ্যাডভার্টাইজমেন্ট হতো এরকম টাইপের, এই মুখ টাইপের ওই কি যেন একটা চোর আছে, তো ওই টাইপের একটা চোর আছে, তো সেই চোর চোরটাও যা বলছে, এই চোর চোরটা জেল খাটা আসামি,
এই চৌত্রিশ লক্ষ টাকার ব্যাপারে কি বলবেন এই প্রসঙ্গে?
চৌত্রিশ লক্ষ টাকা যদি কেউ দিয়ে থাকে তাহলে আমি নিশ্চিতভাবেই তার কাছে সেই দেওয়ার মতো ক্ষমতা রয়েছে, সেই চৌত্রিশ লক্ষ টাকা দিয়ে সেটাকে, নামটা কি তার, না হলে যে বলবে আমার দিয়ে তার কাছে কিন্তু আদায় করে ছাড়বো আমি। হ্যাঁ, মুখকে হাত ভরে পেট থেকে বের করবো, ওই যে মমতার পেট থেকে বের করছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের যে যে রাজনৈতিকভাবে যে যে অশ্লীল কাজকর্ম করেছে, প্রশাসনিকভাবে যে যে অবৈধ কাজ করেছে, এর প্রতিটি অবৈধ কাজের জবাব নেব। এবং রাজনৈতিকভাবে ও যা যা অপকর্ম করেছে প্রতিটি কাজ, সেই সমস্ত অপকর্মের ফল ওকে এখনই ভোগ করে যেতে হবে।
আমি টু বি স্পেসিফিক একটা প্রশ্ন করবো।
এই এবং এই দু হাজার ছাব্বিশের আগেই, দু হাজার ছাব্বিশের ভোটের আগেই বলেছিলাম না যে ও যা রচনা করে গেছে বাঘের পিঠে চড়েছে, ও টাকা নিয়ে চাকরি দিয়ে বাঘের পিঠে চড়েছে, এবার পিঠ থেকে নামতে গেলে হালুম করে খাবে। ও ভাবছে এদিকে টাকা দিলে পিঠ থেকে নামা হয়ে যাবে, না, তুমি দেবে ওদেরকে একত্রিশ লক্ষ রেডি, একত্রিশ লক্ষ একুশ হাজার একশো পঁচাত্তর রেডি অ্যাডমিট কার্ড নিয়ে তুমি যেদিন দেবে সেদিন এসে হাজির হবে।
কিন্তু আমার শেষ কয়েকটা প্রশ্ন আপনার কাছে। একদম একদম ইন্টারন্যাশনাল সিরিজ গেম অফ থ্রোনসে দেখিয়েছিল যে এক একটা করে প্রাচীর ব্রেক হচ্ছে, কোথাও গিয়ে সরকার পক্ষের এই ছাব্বিশ হাজার চাকরি বাতিল, সামনেই প্রাথমিকের মামলা রয়েছে, কোথাও গিয়ে সরকারের প্রতিরোধের দেওয়ালগুলো কোথাও গিয়ে খর্ব হচ্ছে বলেই কি গতকালের ঘটনা সংঘটিত করলো রাজ্য সরকার?
দেখুন এখন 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 ওরা নামকে ওয়াস্তে শুধুমাত্র ওরা ক্ষমতায় রয়েছে, কিন্তু ওদের কোনো কর্তৃত্ব নেই। এই মুহূর্তে মমতা বন্দ্যোপাধ্যায়রা যারা ওদের মন্ত্রী আছে, ওরা ক্ষমতায় আছে, শুধু নামকে ওয়াস্তে ক্ষমতায় আছে। ওদের গভর্নমেন্টের কোন, দেখুন একটা গভর্নমেন্ট মানে কি, তার একটা অথরিটি থাকবে, তার কর্তৃত্ব থাকবে। ওরা শুধুমাত্র কর্তৃত্ব ক্ষমতায় রয়েছে, ওই নীলবাতি গাড়ি চড়ছে, কিন্তু ওদের কোনো কাজ করার কোনো প্রকার দক্ষতাও নেই, যোগ্যতাও নেই, আর দুর্নীতিপরায়ণতার সঙ্গে তো বটেই। মাথার উপরে এরকম লোককেও যদি বসান, যার কোনো কিছু মানে আইন সম্পর্কে বিন্দুমাত্র জ্ঞান গম্য নেই, তার উপরে দুর্নীতিগ্রস্ত, এ দুটোর কম্বিনেশন, এবং এটা ডিয়ারেস্ট, মানে এর মতো খারাপ কম্বিনেশন আর কিছু হতে পারে না, যে অযোগ্য এবং দুর্নীতিপরায়ণ। ফলে এরকম একটা অবস্থা তৈরি হয়েছে।
চাকরিহারারা দাবি করছেন আপনারা নাকি সুপ্রিম কোর্টের রায় মানছেন না এবং সিবিআই হবে না এই এই
আরে আমি রায় মানার কে, না মানা না মানা, আমি কি মানে ইয়ে, আমি কি মুখ্যমন্ত্রী নাকি? আমি বললাম সুপার নিউমেরিক পোস্ট ক্রিয়েট হবে, আমি রায় মানছি না, আর আমি মানলাম না মানলাম আমি কে? তাহলে বুঝতে হবে যে বেসিক্যালি রাজ্য সরকারটা কোন অবস্থায় আছে। যারা এখনো পর্যন্ত ক্ষমতায় রয়েছে তাদের কোনো কর্তৃত্ব নেই।
আমার শেষ দুটো প্রশ্ন আপনার কাছে, এরপর আপনাদের পরবর্তী পদক্ষেপ কি? আগামী ছ তারিখ পরবর্তী শুনানি, সেদিনও এরকম ঘেরাও হলে কি করবেন?
একে আসুক না, তারপর তখন দেখা যাবে। আসুক নিশ্চয়ই, ইনভিটেশন রইলো, ইনক্লুডিং আজকে যে সাংবাদিক সম্মেলন করেছে তার তারও ইনভিটেশন রইলো। আর কালকে বলেছিলাম তো মমতা মমতা ব্যানার্জিকে আসতে বলেছিলাম, ওকে যে এসব কর্মচারীদের এসে কি হবে, ওই কোনাল কর্মচারী এসে এসে কি হবে, মালকিনকে পাঠিয়ে দেবে।
আমার আমার শেষ প্রশ্ন ফিরদৌস,
দেখুন এই কোম্পানির মালকিন তো মমতা ব্যানার্জি, ওকে মমতা ব্যানার্জিকে ডেকেছিলাম তো কালকে ছ তারিখে মমতা ব্যানার্জিকে ডাকছি, ও ও চলে আসবে। ও ও হ্যাঁ ওকে বললাম তো ও চলে আসুক, ঠিক আছে, ওকে আমি বলেছি মমতা ব্যানার্জিকে আসুক।
ছ তারিখে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ডাকছেন। একদমই। আমার শেষ প্রশ্ন আপনার কাছে, একদম আহ কলকাতা হাইকোর্টের এজলাসে এবার আইনজীবীকে মারধরের অভিযোগ উঠলো বিশিষ্ট আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে, কি বলবেন?
তো দেখুন আমি প্রথমেই বলি যে কোনো প্রকার হাতাহাতি আসলে যখন এই যুক্তিশীলতা চলে যায় তখনই এই যে এই যে দেখছেন হুজ্জুতি, এই যে দেখছেন এগুলো কখন, যখন যুক্তিশীলতা চলে যায়, মানে বেসিক্যালি এখন আর ওরা আর কোনো যুক্তি খুঁজে পাচ্ছেন না, ফলে এই জায়গায় নেমে এসছেন। আরো দাঁড়ান, আর একটু অপেক্ষা করুন, আরো অনেক কিছু করবে। মাথা পাগল হয়ে গেছে, এখন টাকা ফেরত দিতে হবে, ওই জন্য মাথা পাগল হয়ে গেছে, টাকা জোগাড় করতে হবে। তো ঝাড়বাতি বাড়বাতি খুলে বিক্রি করতে শুরু করে দিন, হ্যাঁ, নাহলে কিন্তু ঝাড়বাতি খোলারও সুযোগ পাবেন না। ঝাড়বাতি, লিফট, টালির চাল, তারপরে এসি সব খুলে বিক্রি করতে শুরু করুন, বেশি সময় পাবেন না।
ফিরদৌস, অনেক ধন্যবাদ আপনাকে আমাদের সঙ্গে থাকার জন্য।
ধন্যবাদ।